লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এখানে যারা উপস্থিত আছেন, আমি নিশ্চিতভাবেই জানি প্রত্যেকে হয় হজে যাবেন, না হয় হজ করে এসেছেন। সুতরাং সকলের কাছেই এই তালবিয়া অনেক কাঙ্ক্ষিত এবং অনেক আকর্ষণীয় এবং মজাদার। আমরা যেটা মিনা আরাফায় পড়েছি, নতুন হাজী সাহেবরা গিয়ে পড়ব। সুতরাং সকলে একসাথে উচ্চ আওয়াজে হজের মজলিসকে আজকে হজের আবহাওয়া দেওয়ার জন্য তালবিয়া দিয়ে উচ্চকিত করবো ইনশাআল্লাহ। একসাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ট্রেনিংয়ের চূড়ান্ত পর্যায়ে কিন্তু চলছে। আজকে ট্রেনিং থেকে যদি তালবিয়াই বিশুদ্ধ না হয়, ট্রেনিং 95% কাজে আসলো না। আবার সকলে আমি যেভাবে বলছি, বিশেষ করে নতুন হজযাত্রীরা উচ্চ আওয়াজে আমাকে অনুকরণ করে আবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আলহামদুলিল্লাহ, একসাথে পড়েছি, ভালো লেগেছে না? হজের একটা আবহাওয়া তৈরি হয়েছে। পুরাতন হাজী সাহেবরা তো মনে করছে আরাফাতেই আছি, আলহামদুলিল্লাহ পড়তেছে আলাহি কমিউনিটি সেন্টারে, চলে গেছে মিনা আরাফায়। আর নতুন হাজী সাহেবরা তো যাবেন ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন, পড়েন আমিন। হজের গুরুত্ব, ফজিলত, বরকত, তাৎপর্য সব আপনারা অনেক আলোচনা শুনেছেন, শুনে শুনেই তো হজের জন্য প্রস্তুতি নিয়েছেন। সুতরাং এখন সেই বিষয়ে কতটুক সওয়াব হবে, কি গুরুত্ব আছে, সেই আলোচনায় আমি যাচ্ছি না। আপনাদের আমাদের করণীয় কি সেই আলোচনায় যাচ্ছি ইনশাআল্লাহ। সকলে গভীর মনোযোগ দিতে হবে। আসুন, হজ আরবি শব্দ, ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে।
পাঁচটি গুরুত্বপূর্ণ স্তম্ভের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে একটি স্তম্ভ রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, এটাকে বলা হয় হজ। প্রত্যেকে বলুন, কথা বলতে হবে, শিখতে এসেছি। এটা আমাদের আজকে একেবারে সাধারণভাবে যদি আমি বলি ক্লাস সেশন, শেখার জায়গা, এজন্য একসাথে বলতে হবে। বলেন, আরবি শব্দটা কি? হজ। আলহামদুলিল্লাহ, আমাদের আরও একজন সম্মানিত হজযাত্রী, আমাদের অত্র এলাকার অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব, বড় ব্যবসায়ী, সমাজসেবক, দানবীর জনাব আবুল হোসেন সাহেব, সম্মানিত স্বত্বাধিকারী প্রধান এগ্রো, তিনি উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়ে আমরা ছিলাম, আমরা যাচ্ছি হজ করতে। আরবি শব্দ হজ, হজের বাংলা অর্থ হলো শাব্দিকভাবে ইচ্ছা করা, এরাদা করা, এটা হলো শাব্দিক অর্থ। খেয়াল করেন, এইখান থেকে আলোচনা এবং এইখান থেকে আপনাদের জানার বিষয়। পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কিছু কাজ করাকে হজ বলে। আমার সাথেই কথাটা আপনারা বলবেন। পরিভাষায় হজ নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কিছু কাজ করাকে হজ বলে। আমি হজের শাব্দিক এবং পারিভাষিক অর্থ আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আরও একবার আমি রিপিট করছি, হজ অর্থ ইচ্ছা করা, এরাদা করা। হজের পারিভাষিক অর্থ, হজের সংজ্ঞা, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কাজ করাকে হজ বলে। হজ তিন প্রকার। হজ কয় প্রকার? আওয়াজ দিতে হবে, এদিক সেদিক দেখলে হবে না। হজ কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। জানতে হবে, না হলে তো বলবে হাজী সাহেব হজ যে করতে যাবেন কোন প্রকার হজ করতেছেন? কয় কে, ওই যে মক্কা মদিনার হজ, টাকা জমা দিছি তো, আমার সব কমপ্লিট তো। হজের যে মৌলিক কয়টা প্রকার আছে আর উনি যে কোন প্রকারের হাজি খবর নাই। হজ তিন প্রকার। এক নাম্বার হজ্জে ইফরাদ। এক নাম্বার কি? হজ্জে ইফরাদ। দুই নাম্বার হলো হজ্জে কেরান। তিন নাম্বার হজ্জে তামাত্তু। হজ্জে ইফরাদ, হজ্জে কেরান, হজ্জে তামাত্তু, তিন প্রকার হজের বিধান শরীয়তে রয়েছে। অর্থাৎ তিনটাতে তিন রকম, তিন নিয়মে হজ আদায় করা যায়। তো আমরা কোনটা করব? তিন প্রকারের বিশাল আলোচনা আমাদের মাথার মধ্যে নিয়ে লাভ নাই, বাকি আমরা জেনে রাখলাম তিন প্রকার হজ। তবে আমরা যেটা করব সেই বিষয়ে আমরা সবিস্তারে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা করব হলো হজ্জে তামাত্তু। আমরা কোনটা করব? হজ্জে তামাত্তু। আমরা কোনটা করব? আমরা কোন প্রকারের হাজি হব? হজ্জে তামাত্তু হজকারী হাজি। হজ্জে তামাত্তু হবে আমাদের হজ। তবে হজ্জে ইফরাদ এবং কেরান, এটাও গুরুত্বপূর্ণ দুইটি পদ্ধতি, সিস্টেম, তরিকা রয়েছে, সেদিকে আমি আলোচনায় যাচ্ছি না, এটা একটু কঠিন আমাদের জন্য। তো আমরা যেই প্রকার হজ করব সেটা নিয়ে আমি বলছি। হজ্জে তামাত্তু হলো দুই ধাপে। কয় ধাপে?
হজ্জে তামাত্তুর দুইটা ধাপ, কয়টা ধাপ? কয়টা ধাপ? দুইটা, দুইটা অংশ। প্রথম অংশ হলো উমরা। প্রথম অংশ কি? হজ্জে তামাত্তুর প্রথম অংশ উমরা, দ্বিতীয় অংশ হজ। প্রথম অংশ উমরা, দ্বিতীয় অংশ হজ। আশা করি আমাদের মা বোনরাও খেয়াল করে শুনছেন, আপনারা খুবই খেয়াল করতে হবে, মনোযোগী।